জানাই এই বিতর্কিত উপদেষ্টা নিয়োগ করা এবং আওয়ামী লীগের দালালি করে দেখতে চাই না। আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।
মুজিববাদ জিন্দাবাদ।
আবু সাইদ মুগ্ধ। জবাব চাই বিপ্লবীরা। চলবে না। রক্তের বন্যা।
এখন আমার সামনে সংক্ষিপ্ত কথা বলবেন মোহাম্মদ কামরুল ইসলাম।
স্ট্যান্ড এলাকা থেকে আমার অনেক ভাই ও বোন আহত হয়েছে, আমরা সেই দিন বলি নাই। আর আপনারা কিছু উপদেষ্টা নিয়োগ করে, যারা শাহবাগী, এই শাহবাগী কারা? যারা সকালে আওয়ামী লীগের পা চাটে, বিকালে ভারতের পা চাটে। এরা ভারতের রয়ের মিশন বাংলাদেশে সাকসেস করে। এদের ইশারায় বাংলাদেশে বেশ কয়েকবার অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। সে লাল ডিপি দিয়েছে বলে আমরা তাদের আপন। 15 বছরের আমলনামায় আওয়ামী লীগ।